নমস্কার বন্ধুরা, The Scheme News Bangla-র আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে এক বড় স্বস্তির খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, বিশেষত শিক্ষকদের জন্য। TET mandatory কেসে সুপ্রিম কোর্ট এক অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে, যাতে বলা হয়েছে ত্রিপুরার হাজার হাজার শিক্ষকের চাকরি আপাতত বহাল থাকবে। চলুন বিস্তারিত জেনে নিই কি বলছে আদালত আর এর প্রভাব কতটা বিস্তৃত হতে পারে সারা দেশের শিক্ষকদের জন্য। ত্রিপুরা রাজ্যের শিক্ষক নিয়োগে TET বাধ্যতামূলক করার সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা চলছিল দীর্ঘদিনের। ত্রিপুরা সরকার চেয়েছিল রাজ্যের প্রত্যেক শিক্ষককে TET পাশ করা বাধ্যতামূলক করতে, কিন্তু সেই সিদ্ধান্তের বিরুদ্ধে বহু শিক্ষক আদালতের দ্বারস্থ হন। ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানায়, 2001 সাল থেকে 2011 সালের 29শে জুলাইয়ের মধ্যে যেসব শিক্ষক নিয়োগ পেয়েছেন তাদের ক্ষেত্রে TET বাধ্যতামূলক নয়। এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আপিল করে এবং গত 13ই অক্টোবর সুপ্রিম কোর্টে মামলার শুনানিতে বিচারপতি দীপঙ্কর দত্ত ও অগাস্টিন জর্জ মসি এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। আদালত জানিয়েছে, চাকরি আপাতত বহাল থাকবে। যেসব শিক্ষক 2001 থেকে 2011 সালের মধ্যে নিযুক্ত তাদের TET পাশের প্রয়োজন নেই এবং পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত চাকরি থেকে সরানো যাবে না। দ্বিতীয়ত, শিক্ষকদের পূর্ণ সুযোগ সুবিধা দিতে হবে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এই শিক্ষকদের সমস্ত কার্যকরী পরিষেবা ও সুবিধা অব্যাহত রাখতে হবে। মামলার পরবর্তী শুনানি হবে 19শে নভেম্বর। সেই দিন দুপুর 2টোয় মামলার পরবর্তী শুনানি হবে, যেখানে চূড়ান্ত সিদ্ধান্তের ইঙ্গিত মিলতে পারে। কেন এই রায়টি গুরুত্বপূর্ণ? এই রায় শুধু ত্রিপুরা নয়, সারা ভারতের শিক্ষকদের জন্য এক বড় বার্তা। কারণ আদালত স্পষ্ট করেছে, যেসব শিক্ষক এনসিটিইর 2011 সালের গাইডলাইন অনুযায়ী চাকরি পেয়েছেন তাদের উপর পরবর্তীকালের নিয়ম প্রযোজ্য নয়। এছাড়াও দেশের বিভিন্ন রাজ্যে TET বাধ্যতামূলক সংক্রান্ত একাধিক রিভিউ পিটিশন এখনও বিচারাধীন। সেই মামলাগুলির ফলাফলও ভবিষ্যতে এই রায়ে প্রভাব ফেলতে পারে বলে আদালত মনে করছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই রায়ে ত্রিপুরার হাজার হাজার শিক্ষক এবং তাদের পরিবার মানসিক স্বস্তি পেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এর পরে কি হবে? সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে সব পক্ষকে তাদের বক্তব্য হলফনামা আকারে জমা দিতে হবে 2 সপ্তাহের মধ্যে। এরপর উভয় পক্ষের যুক্তি শুনে আদালত চূড়ান্ত রায় দেবে নভেম্বর মাসে। তাহলে বন্ধুরা, আপাতত ত্রিপুরার শিক্ষকদের মুখে হাসি ফিরেছে, কিন্তু এই মামলার চূড়ান্ত রায় আসার পরই বোঝা যাবে TET বাধ্যতামূলক নীতি ঠিক কোন পথে যাবে। আপনার মতে TET বাধ্যতামূলক করা কি উচিত? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল The Scheme News Bangla-কে। ধন্যবাদ।